মুসলমান ভাই ও বন্ধুগণ, অনেকে আমরা মনে করি বাপ মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, চলছে মুসলমান, তো আমি তো একবারে জান্নাতের ওই পাশে গিয়ে বসে আছি। অথচ সে এখনও মুসলমান হই নাই, আল্লাহর দরবারে তার নামটা এখনও মুসলমানের খাতায় উঠেই নাই। তো আল্লাহর দরবারে মুসলমান হতে হলে মুসলমানের গুণাবলী আপনার ভিতরে থাকতে হবে, নয়তো আল্লাহর দরবারে আপনি ইমানদার বা মুসলমান বলে গণ্য হবেন না। যেরকম কোনো ব্যক্তি যদি দাবি করে আমি পুলিশ, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো কিছুই তার ভিতরে নাই, না আছে তার কোনো সার্টিফিকেট, না আছে তার কোনো কার্ড, তাহলে সে যেমন দাবি করলেই পুলিশ হয় না, ঠিক একইভাবে দাবি করলেই কোনো ব্যক্তি মুসলমান হয় না। মুসলমানের ইমানের জন্য তিনটা শর্ত। আল ইমানু ইকরারুম বিল লিসান, এক নম্বর ইমান হচ্ছে জবানে স্বীকৃতি দেওয়া। ওয়া তাসদিকুম বিল জানান, অন্তরের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে বিশ্বাস করা। ওয়া আমালুম বিল আরকান, এবং হাতে পায়ের দ্বারা ইসলামকে বাস্তবে পরিণত করা। এবার কোনো ব্যক্তি মুখে মুখে স্বীকার করে আমি কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে যে সামনে পড়ে এইভাবে করে দিল, কিন্তু ইমানের কোনো তাকিদ তার ভিতরে নাই, ইমানের পরিপূর্ণ বিশ্বাস তার ভিতরে নাই, মাঝে মাঝে আছে মাঝে মাঝে নাই। কচু পাতার পানির মতো যেরকম কোনো স্থায়িত্ব নাই, এর ইমানের ওই রকম কোনো স্থায়িত্ব বা মূল্য নাই। এরপরে অন্তরে বিশ্বাস থাকতে হবে পরিপূর্ণ, মুখে স্বীকারটা থাকতে হবে পরিপূর্ণ, এবং সবচাইতে যে বড় বিষয় সেটা হচ্ছে আপনার হাতে পায়ের কাজকর্মের দ্বারা বোঝা যাইতে হবে আপনি ইমানদার, আপনি মুসলমান। আপনি নিজেকে দাবি করেন মুসলমান, কিন্তু আপনার কার্যক্রম সব ইহুদি খ্রিস্টান আর বেঈমানের। আপনি নিজেকে দাবি করলেন আমি মুসলমান, কিন্তু আপনার সমস্ত কার্যক্রমগুলো হচ্ছে বেঈমানদের মতো। তাহলে মুখে মুখে দাবি করলেই ইসলাম হওয়া, মুসলমান হওয়া যায় না। মুখে মুখে দাবি করলেই মুসলমান হওয়াটা সম্ভব নয়। এটাই ইসলামের মাসআলা। এখন আপনার বুঝে ধরলেও এটাই ঠিক, বুঝে না ধরলেও এটাই ঠিক। মুসলমানের সমস্ত কার্যক্রম পরিচালিত হবে আল্লাহর কোরআন দ্বারা। মুসলমানের কোনো কার্যক্রম ইবলিশের কার্যক্রম দ্বারা পরিবর্তিত হবে না। মুসলমানের কোনো কার্যক্রম ইহুদি খ্রিস্টান এবং বেঈমানদের কোনো কার্যক্রমের সাথে মিলবে না। মুসলমান তো সেই ব্যক্তি যে সর্বদা আল্লাহর নবীর আদর্শকে অনুসরণ করে চলবে। মুসলমান তো সেই ব্যক্তি যার প্রত্যেকটা কাজ আল্লাহর নবীর আদর্শের সাথে মিলে যাবে। মুসলমান তো সেই ব্যক্তি যার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা কথা সাহাবায়ে কেরামের নমুনার সাথে মিলে যেতে হবে। তাহলে সে মুসলমান। আর সুন্নতের কোনো অনুসরণ নাই, সুন্নতের সাথে কোনো সম্পর্ক নাই, দাবি করে বসে আছে মুসলমান, আল্লাহর নবী এই ব্যক্তিটাকে মুসলমান বলে স্বীকৃতি দেন নাই।
আল্লাহর নবী নিজেও স্বীকৃতি দেন নাই। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে বলতেছিলেন, ও আমার সাহাবীরা শুনো, আমার তো মনে চায়, কুতুবুস সিত্তার অনেক গ্রন্থের মধ্যে হাদিসটা এসেছে। আল্লাহর নবী বলতেছেন, ও আমার সাহাবীরা, আমার তো মনে চায় আমি তোমাদেরকে একজন ব্যক্তিকে আজান দিতে বলি আর বাকিদেরকে লাকড়ি জোগাড় করতে বলি, আর ওই সমস্ত ব্যক্তি যারা আজান শুনেও মসজিদে নামাজের দিকে আসলো না, ওদের বাড়ি ঘরের মধ্যে আমি আগুন জ্বালায় দিই। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের কলিজার টুকরা নবী, মহান নবী, দয়ার নবী, মায়ার নবী, যেই নবী ছাড়া হাসরের কঠিন ময়দানে কথা বলারও কারো সাহস থাকবে না, সেই দয়ার নবী কত কঠোর, কত কঠিন হয়ে গেলেন। একদল মানুষ শুধুমাত্র নরমই পছন্দ করে, ওরা গরমই পছন্দ করে না। ওরা মনে করে হুজুরকে আমরা টাকা দিয়ে রাখি, আমরা যা মন চাই তাই করবো, আমরা তাই দাঁড়ায় কিছু করি, বৈশা কিছু করি, মদ খাই আর যাই খাই, এটা আমাদের ব্যাপার, হুজুরের সমস্যাটা কই? আমাদের যা মন চায় আমরা তাই করব, আমাদের যা মন চাই তাই খাবো, যা মন চাই তাই করব। হুজুরকে আমরা বেতন দিয়ে রাখছি, হুজুর আমাদের নামাজটা পড়াই দিব সময় হইলে, না যাই নামাজটা পড়লাম এরপরে আসলাম। কিছু একদল মানুষের ধারণা হচ্ছে এই রকম, ওরা হুজুরদেরকে ওদের গোলাম মনে করে, ওরা মনে করে আমরা যেমন চাই হুজুর ওই রকম চলবে। এই রকম একদল মানুষ আমাদের সমাজের মধ্যে বসবাস করে। এটা শুধুমাত্র এই সমাজে না, সারা দেশে আছে, সারা পৃথিবীতে আছে। একদল নাফরমান, যাদের অন্তরটা আল্লাহকে মেনে নিতে চায় না, যাদের অন্তরের মধ্যে মুনাফেকি আছে, যাদের অন্তরের মধ্যে রোগ আছে, যাদের অন্তরের মধ্যে বক্রতা আছে, ওরা চায় হুজুর ইমামতি করুক না, হুজুর গুলামতি করুক। ইমামতি দুই ধরনের, একটা হচ্ছে ইমামতি, আরেকটা হচ্ছে গুলামতি। ইমামতি তো সেই ব্যক্তি করে, কার কাছে কেমন লাগলো এটা দেখার বিষয় না, কোরআন হাদিসে যেটা আছে সেটাই সে বলবে, এর নাম ইমামতি। আবার আরেকটা হচ্ছে গুলামতি, তার মানে কোরআন হাদিসে কোনটা আছে ওইটা দেখার বিষয় না, মানুষ যেটা চায় ওইটাই করতে হবে, ওইটাই বলতে হবে, চোখ মুঞ্জে ওইটাই দেখতে হবে, এর নাম হচ্ছে গুলামতি। তো ইমামতি আর গুলামতি একরকম না। কেয়ামতের দিন আল্লাহ তাআলা একদম টাইট করে সব ইমামতি আর গুলামতি বের করব। যদি তুমি ইমামতি করে থাকো তো আল্লাহর কাছে তোমার মূল্য আছে, আর যদি গুলামতি করে থাকো কেয়ামতের দিন পীড়ন খায়া ওই নাফরমান মুসল্লিদের সাথে তোমাকেও জাহান্নামে যেতে হবে, কারণ এরা হচ্ছে জাহান্নামের পার্টি, ওরা তোমাকে নিয়ে জাহান্নামে যেতে চায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নরম ছিলেন না, আল্লাহর নবী যেমন ছিলেন নরম, আল্লাহর নবী তেমন ছিলেন গরম।
নরম আর গরম মিলে একজন ইমানদার, যেই আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে নম্রতার শিক্ষা দিয়েছেন, সেই আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে গরমের শিক্ষাও দিয়েছেন। আল্লাহর নবীর গায়ে গালে ইহুদি থাপ্পড় দিয়েছিল। আল্লাহর নবী ইহুদিকে বলেছিলেন, ভাই আপনি হয়তো হাতের মধ্যে ব্যথা পাইলেন। এই ওয়াজটা আমাদের সমাজের সকলের মুখস্থ আছে। কিন্তু আল্লাহর নবী বদরের যুদ্ধ, আল্লাহর নবী উহুদের যুদ্ধে বের হয়ে এসেছিলেন, হাতের মধ্যে বল্লম নিয়ে বলেছেন, আনা নাবিয়ু লা কাযিব আনা ইবনু মুত্তালিব, আনা নাবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব। আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী, আমি আমি বীর মানুষ, আব্দুল মুত্তালিবের সন্তান। যেই নবী বলেছিলেন ইহুদির থাপ্পড় খেয়ে যে তুমি কি হাতে ব্যথা পাইলে কিনা, ওই নবী আবার বলতেছে আমি সত্য নবী, আমি বনি ইস আমি আমি হচ্ছি আব্দুল মুত্তালিবের সন্তান। আব্দুল মুত্তালেবের সন্তান বলতে আল্লাহর নবী কি বুঝালেন? ও মুসলমান, ভালো করে বুঝে রাখো, আল্লাহর নবী কেন বললেন আমি আব্দুল মুত্তালেবের সন্তান? কারণ আব্দুল মুত্তালিব ছিল ওই সমাজের মধ্যে সব চাইতে দামি মানুষ। আব্দুল মুত্তালেব ছিল সমাজের মধ্যে নেতা মানুষ। আব্দুল মুত্তালেব ছিল সমাজের ন্যায়পরায়ণ মানুষ। আব্দুল মুত্তালেব ছিল সমাজের মধ্যে দামি মানুষ। এই জন্য তার তার দাদার দিকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেছিলেন, এ বেঈমানেরা শুনে রাখ, আমি যেরকম নরম নবী, আল্লাহ আমাকে নবী বানাইছেন, আমি মিথ্যা নবী নই, আমি সত্য নবী, আমি কিন্তু আব্দুল মুত্তালেবের সন্তান। আর আব্দুল মুত্তালেবের সন্তানেরা কারো সামনে মাথা নত করে না। ও মুসলমান, কি বুঝলা? যেই আল্লাহর নবী আল্লাহর কোরআন দিয়ে তার জীবন পরিচালনা করার জন্য বললেন, ওই নবী আবার তার দাদার কথা বলতেছেন, আমি তো আব্দুল মুত্তালেবের সন্তান। তার মানে আব্দুল মুত্তালেব যেরকম বীর সন্তান বীর ছিলেন, বীর ছিলেন, আমি সেই বীরের সন্তান বীর, আমি কারো সামনে মাথা নত করতে পারি না। এই শিক্ষাও আল্লাহর নবী দিয়েছেন। তো শুধুমাত্র নরম আর মিনমিন করে বললেই হবে না, গরমও আছে নরমও আছে, দুটা মিলেই চলতে হবে। এরই নাম ইসলাম, এরই নাম ইমামতি। তো কার কাছে কোনটা ভালো লাগলো, কার কাছে কোনটা মন্দ লাগলো, এটা ইমাম সাহেবের দেখার উচিত নয়। তুমি যদি চুর হও, ইমাম সাহেব চুরের বিরুদ্ধে বলবে, তোর খাচ্ছত যদি খারাপ হয় তুই ভালো হয়ে যা, আর ভালো না হইতে পারলে জাহান্নামে যা। তোর খাসিয়ত যদি খারাপ হয় তো ইমাম সাহেব কোরআনের মধ্যে কোরআনের মধ্যে যা আছে ইমাম সাহেব বলবে, কোনটা খাওয়া হালাল কোনটা খাওয়া হারাম, ইমাম সাহেবকে এটা বলতে হবে। ইমাম সাহেবের জন্য ফরজ। ইমাম যদি না বলে কিয়ামতের দিন ফেরেশতারা ওই ইমামের টুটি ধরে জাহান্নামে নিক্ষেপ করবে।
তো তোমার জন্য ইমাম সাহেব জাহান্নামে যাবে নাকি? তোর খাচ্ছত খারাপ, তোর খাচ্ছতের জন্য ইমাম সাহেব জাহান্নামে যাবে নাকি? আর ইমাম সাহেব গোলামতি করবে নাকি? তোর মনে যদি চায় মান, মনে না চাইলে জাহান্নামে যা। রাস্তা তো দুইটাই আছে, একটা জান্নাতের আরেকটা জাহান্নামের। বুঝতে তো কমতি নাই, চাইরানা পয়সা তো কেউ তোমার থেকে মেরে নিতে পারে না, তুমি মানুষের থেকে মেরে নিয়ে আসো। দুনিয়ার ব্যাপারে নারী জ্ঞান এত টনটনা, আখেরাতের ব্যাপারে বুঝ কই যায়? দুনিয়ার ব্যাপারে এত বুঝো, আখেরাতের ব্যাপারে বুঝ কই যায়? দুনিয়ার ব্যাপারে এত বুঝো, আল্লাহর কোরআনের ব্যাপারে তোমার বুঝ কই যায়? কোরআন থেকে সরাসরি দলিল দিয়ে কথা বললেও তুমি পেশ পেশাও কেন? সমস্যা তোমার কোথায়? তুমি যদি পারো কোনো কুমার কুমার তোমার যদি কোনো বাপ থাকে তো বাপকে নিয়ে আসো না, একটু দেখি কয় পারা পড়ছে, কয়টা আয়াত পড়ছে আর কতটুকু তেলাওয়াত করছে, আমরা একটু দেখতে চাই। এই জন্য স্পষ্ট ভাষা আমি বলতে চাই, আমি কখনো গুলামতি করি নাই, আমি ইমামতি করি। কোরআনে যা আছে আমি এই কথা বলবো, যার ভালো লাগবে সে মানবে, আর যার ভালো লাগবে না সে মানবে না, এটা তার ব্যাপার, আমার এতে কোনো কিছু যায় আসে না। যেইভাবে আল্লাহর নবী বলেছিলেন, আনা নাবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব, আনা নাবিয়ুন লা কাযিব আনা ইবনু মুত্তালিব, তেমন আমিও বলতে চাই, আমি মিথ্যা মৌলবী নই, আমি সত্য মৌলবী, আমি মিথ্যা মৌলবী নই, আমি সত্য মৌলবী, আমি মিথ্যা মুফতি নই, আমি সত্য মুফতি, আমি মিথ্যা আলেম নই, আমি সত্য আলেম। আল্লাহর কোরআনে যা আছে তা আমি বলবোই, কোন বাপের বেটার কাছে কেমন লাগলো এইটা আমার কাছে দেখার বিষয় নয়। এটা হচ্ছে আমার স্পষ্ট কথা। এখন কার কাছে কেমন লাগবে আর না লাগবে এটা আমার দেখার বিষয় নয়, এতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি স্পষ্টভাবে আল্লাহর কালাম থেকে কথা বলতেছি। লম্বা দীর্ঘ প্রায় তিন বছর থেকে শুধু নয়, আমি সতেরো বছর থেকে এই এলাকার সন্তান, সতেরো বছর থেকে এই এলাকায় কথা বলি, আজ পর্যন্ত কোনো বাপের বেটারের সামনে পাই নাই। আমি যদি কথা ভুল বলতাম, এই এলাকার মধ্যে আমি একাই মৌলবী, এই এলাকার মধ্যে আর মৌলবী নাই। তো একটা বাপের বেটা মৌলবী এসে আমাকে বলুক তো, এ সাইফুল তুই এই কথাটা বলছো সেটা এইখানে দলিলে ভুল আছে। একটা বাপের বেটারে নিয়ে আসেন তো আমার সতেরো বছরের কথার মধ্যে একটা কথাকে ভুল প্রমাণ করে দেখাক। তো আপনার ভিতরে যদি রূপ থাকে আমার করার কিছু নাই, আপনার ভিতরে যদি মুনাফেকি থাকে তো আমার করার কিছু নাই। ও মুসলমান ভাই ও বন্ধুগণ, আমরা আলোচনা করতেছিলাম সূরা বাকারা থেকে। আল্লাহ তাআলা বানি ইসরাইল সম্পর্কে অনেকগুলা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি বারবার করে আপনাদেরকে ইশারা দিয়ে বুঝাইতেছি, বনি ইসরাইলের মতো ঠেড়া হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নাফরমান হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নোংরা হওয়া যাবে না, বনি ইসরাইলের মতো নাফরমান হওয়া যাবে না, আল্লাহর খাঁটি বান্দা হতে হবে। যেই বনি ইসরাইলকে আল্লাহ তাআলা সরাসরি সাগরটা পার করে দিলেন, আল্লাহ তাআলা এত কিছু দেখায় দিলেন, এরপরেও মুসা নবীর কাছে এসে বলে, ও মুসা, আমরা তো আল্লাহকে মানতে পারলাম না।
এই রকম যদি কেউ হয় তাহলে তার জন্য কি করার কিছু আছে? তার ভিতরে সমস্যা, তার ভিতরে রোগ। এখানে আমি কেন, এখানে আমার মতো মৌলবী ওয়াজ করলে কেন? এখানে যদি আল্লাহর নবী এসেও ওয়াজ করে তারপরেও হে মানবে না, এত মুনাফেক। আল্লাহর নবীর পিছনে সাতাশ বছর পর্যন্ত, আল্লাহর নবীর পিছনে প্রায় প্রায় তেরো বছর পর্যন্ত আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ছে। কত বছর? তেরো বছর। তেরো বছর, এক দুই দিন, দুই দুই দিন, তিন দিন নয়, দুই একদিন নয়, দুই এক বছর নয়, দীর্ঘ তেরোটা বছর আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ছে। নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, মুনাফিকদের নেতা, মুনাফিকদের লিডার, মুনাফিকদের মাথা। কত বছর নামাজ পড়ছে? তেরো বছর আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ছে। আল্লাহর নবী ইমাম ছিলেন আর হ্যাঁ ছিল মুক্তাদি। তেরো বছর পর্যন্ত আল্লাহর নবীর ওয়াজ শুনছে, তেরো বছর পর্যন্ত আল্লাহর নবীর বক্তব্য শুনছে, তেরো বছর পর্যন্ত জুমার পিস জুমার নামাজে আল্লাহর নবীর কথা শুনছে, কিন্তু তার ভিতরটা মানুষ হইতে পারে নাই। আরে আমরা তো দেড় টাকা দামের মৌলবী, আমাদের কি আছে? আমাদের কতটুকু পবিত্র আছে? গুনায় গুনায় জিন্দেগিটা ভরপুর। আমাদের উঠতে গুনাহ, বসতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, চব্বিশ ঘন্টার আমরা গুনার সাগরের মধ্যে ডুবে আছি। যেদিকে তাকাই সেদিকেই গুনাহ, যেদিকেই কান্দে ওই দিকেই গুনাহ। আমাদের আর কতটুকু হাইসিয়ত আছে? আল্লাহর নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা, তার পিছনে নামাজ পড়ছে তেরো বছর, তার ওয়াজ শুনছে তেরো বছর। শোনার পরে সে ছিল মুনাফিকদের লিডার। কি বুঝলেন? হেদায়েত এত সোজা নয়, হেদায়েত এত সহজ নয়। হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসে। হেদায়েত নাপাকিদের জন্য নয়, হেদায়েত হলো পাক মানুষদের জন্য, হেদায়েত হলো পবিত্র মানুষের জন্য, হেদায়েত হলো মানুষের জন্য, ও মানুষের জন্য হেদায়েত না, নাপাকের জন্য হেদায়েত না, কু মানুষের জন্য হেদায়েত না, হেদায়েত হলো আল্লাহর বান্দাদের জন্য। হেদায়েতের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, হেদায়েতের জন্য আল্লাহর কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে হবে। তাহলে আল্লাহ তাআলা হেদায়েতের ব্যবস্থা করবেন, আল্লাহ তাআলা আসমান থেকে হেদায়েত দিয়ে দিবেন। আর যদি আমার জিন্দেগিটাই চলে সব উল্টাপাল্টার উপর, আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দান করবেন না। এই জন্য হেদায়েতের জন্য আল্লাহর কাছে চাইতে হবে। বলতেছিলাম, বনি ইসরাইলরা বারবার করে আল্লাহর ওয়াদাকে খেলাপ করেছে, বনি ইসরাইলরা বারবার করে আল্লাহর নিষিদ্ধতাকে অমান্য করেছে।
বনি ইসরাইলেরা বারবার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ধোঁকাবাজি করেছে, বনি ইসরাইলেরা বারবার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সাথে নাফরমানি করেছে। ওই রকম মুসলমান হইলে তাহলে আল্লাহর কাছে পার পাওয়া যাবে না, ওই রকম মুসলমান হইলে তাহলে আল্লাহর কাছে বাঁচা যাবে না। মুসলমান হইলে পবিত্র মুসলমান হইতে হবে। কোরআনে যা আছে তা আমি মানব, কোরআনের বাইরে আমি যাব না। কোরআনে যা নাই আমি তা মানব না, কোরআনে যা আছে আমি তা মানব, কোরআনের উপরে আমার মনকে খাটাবো না। কথাটা বুঝছেন? কোরআনের উপরে আমি আমার মনকে খাটাবো না, তাহলে আপনি ইমানদার হইতে পারবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ততক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী যা কিছু নিয়ে এসেছি তার অনুগামী অনুসারী না হবে। কথাটা একটু ভালো করে বুঝেন তো, একটু মনোযোগ দিয়ে বুঝেন তো। আল্লাহর নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম, ওই পর্যন্ত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা, ওই পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না, আকুন হাত্তা ইয়াকুনা হাওয়াহু, যতক্ষণ পর্যন্ত তার মনের খাহেশ, যতক্ষণ পর্যন্ত তার মনের চাওয়া, যতক্ষণ পর্যন্ত তার নিজের মন, যতক্ষণ পর্যন্ত তার নিজের চাওয়া আমি নবী যা নিয়ে এসেছি আল্লাহর কোরআনের অনুগামী না হয়, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারে না। তাহলে কোরআনে যা আছে তা মেনে ইমানদার হব না কোরআনের বিরুদ্ধে গিয়ে ইমানদার হওয়া যাবে? কোরআনে যা আছে তা বিশ্বাস করে ইমানদার হব নাকি কোরআনের বাইরে গিয়ে ইমানদার হওয়ার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। আমরা আলোচনা করতেছিলাম বানি ইসরাইলদের সম্পর্কে, আমরা আলোচনা করতেছিলাম ইসরাইলদের সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সূরা বাকারা এর ষাট একষট্টি নম্বর আয়াতে বনি ইসরাইলদের জিল্লতির কথা শোনাইছেন। দেখেন, বনি ইসরাইলরা এমন নিকৃষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরদিনের জন্য তাদের উপর বেজার হয়ে গেছেন। কেন বেজার হয়েছেন? তারা আল্লাহর কোরআনের অমান্য, আল্লাহর কোরআনের বিধানকে অমান্য করেছে। এই জন্য বনি ইসরাইলদের উপর আল্লাহ তাআলা বেজার হয়ে গেছেন। আল্লাহ বেজার হয়ে বলতেছেন, দুরিবাত আলাইহিমুদ জিল্লাতু ওয়াল মাসকানা। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, এই বনি ইসরাইল যারা আমার বিধানকে বারবার করে অমান্য করে, আমি আল্লাহ যা বলি তারা তার উল্টা চলে, আমি তাদের উপর কেয়ামত পর্যন্ত দুইটা জিনিস দিলাম। আমি কেয়ামত পর্যন্ত দুইটা বিষয় তাদের উপর নির্ধারণ করে দিলাম। একটা হচ্ছে জিল্লতি, আর একটা হচ্ছে মাসকানা। জিল্লতি মানে হচ্ছে অসম্মানী, জিল্লতি মানে অসম্মানী, মাসকানা মানে অসহায়ত্ব।
আল্লাহ তাআলা তাদেরকে দুইটা জিনিস দিলেন, কয়টা? অসম্মানী, অসহায়ত্ব। তাহলে যারা আল্লাহর কোরআনকে মানবে না, আল্লাহর কোরআনের বিধানের বিপরীতে কথা বলবে, তাদের উপর আল্লাহ দুইটা জিনিস দেন, কয়টা? একটু জুড়ে বলেন। একটা হলো অসম্মানী, আরেকটা হলো অসহায়ত্ব। এরা অসহায় হবে, এরা অসম্মানী হবে, এরা দুনিয়াতে অসম্মানী হবে, এরা আখেরাতেও অসম্মানী হবে। ভালো করে কথাটা বুঝে রাখিয়েন। এখন আমরা এখান থেকে আলোচনা করতেছিলাম আজকের যে ইসরায়েল রাষ্ট্র, আজকের যে ইসরায়েল যারা ফিলিস্তিনে আমাদের মুসলমানদেরকে হত্যা করতেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন আমি তাদেরকে অসম্মানী আর অসহায়ত্ব দান করেছি, আমি তাদের উপর অসম্মানী এবং অসহায়ত্বকে নির্ধারণ করে দিয়েছি। কিন্তু আমরা তো দেখতেছি আজকে সারা দুনিয়ার মধ্যে ইসরায়েল মাথা উঁচু করে আছে, ইসরায়েল সারা দুনিয়ার মধ্যে নেতাগিরি করতেছে, ইসরায়েল সারা দুনিয়ার মধ্যে অনেক কিছু করতেছে। তো আল্লাহর কোরআনের সাথে তো কথা মিলল না। এবার বাস্তবতা বুঝেন, আল্লাহর কোরআনের সাথে কথা একশো পার্সেন্ট মিলে গেছে। বলেন তো ইসরায়েলের নিজের কোনো ক্ষমতা আছে? আজকে যদি আমেরিকা ব্রিটেন বলে তোদের পিছনে আমরা নাই, গলার মধ্যে কাপড় পেঁচায়া কান্নাকাটি শুরু করবে। এই ইসরায়েল আজকে যারা সারা দুনিয়ার মধ্যে মুসলমান নিধন করার চেষ্টা করতেছে, ওইদিকে মিশর স্বাধীন হলো, এখন মিশরের উপর সে হামলা করতেছে, মিশরের উপর সে বোমা মারতেছে, মিশরের উপর মিসাইল মারতেছে, মিশরের মানুষদেরকে হত্যা করতেছে। তারপরে ফিলিস্তিনে তো হত্যা করতেই আছে, জর্ডানে হামলা করতেছে, বিভিন্নভাবে মুসলমানদেরকে আক্রমণ করতেছে, মুসলমানদের জায়গাগুলাকে দখল করতেছে। আল্লাহ তাআলা বললেন আমি তাদের উপর অসম্মানী আর অসহায়ত্ব দিছি। বলেন তো দুনিয়ার মধ্যে তাদের কোনো সম্মান আছে? ইহুদিদের কোনো সম্মান আছে? যারা মানুষ হত্যা করতেছে ওদের কোনো সম্মান আছে? তাহলে বোঝা গেল আল্লাহ যা বলছেন তা সত্য। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ তাআলা বলছেন অসহায়ত্ব, আমি তাদের উপর অসহায়ত্বকে নির্ধারণ করে দিলাম। এবার তো আমরা দেখতেছি ওদের অনেক অস্ত্র আছে, অনেক কিছু আছে, পারমাণবিক অস্ত্র আছে, অ্যাটম বোম আছে, কত কিছু তাদের আছে, আধুনিক ট্যাঙ্ক আছে, ওরা অসহায় কেমনে? এবার দেখেন আমেরিকা যদি আজকে বলে আমরা তোদের সাথে নাই, আজকেই ওদের অসহায়ত্ব এমন হবে ওরা ফিলিস্তিনের চাইতে অসহায় হয়ে যাবে, ওরা গাজার চাইতে অসহায় হয়ে যাবে। হবে কি হবে না? এখন আপনারা তো অনেকেই আন্তর্জাতিক প্রেক্ষাপট সম্পর্কে জানেন না, এই জন্য আপনাদেরকে একটু বুঝায় বলতে হয়। আমেরিকা যদি আজকে ওদেরকে বলে তোদের সাথে আমরা নাই, গলার মধ্যে কাপড় পেঁচায় কান্নাকাটি শুরু করব।
আর গাজার যে মুসলমানেরা আছে তারা যদি কয়েকটা মিসাইল মারা শুরু করে তো ওগুলা সব পালায়ে গর্তের মধ্যে পলাবো। আপনারা তো জানেন না, ইসরায়েলে যে বাড়ি ঘর ওরা বানাইছে, অধিকাংশ মানুষের বাড়িঘর মাটির নিচের দিকে জায়গা করছে, উপরে তো বাড়ি আছে, অধিকাংশ মানুষের নিচে কি করছে, নিচে প্ল্যাটফর্ম করে নিছে, নিচে জায়গা করে নিছে। কেন জানেন? যাতে করে ওদের উপর যদি কোনো আঘাত আসে ওইলে ইঁদুরের মতো গর্তের মতো পালাইতে পারে, ইঁদুরের মতো গর্তের মধ্যে পালাইতে পারে। আচ্ছা, যারা ইঁদুরের মতো গর্তের মধ্যে পালানোর জন্য নিজের ঘর বাড়ির মধ্যে এই রকম সিস্টেম করে, এরা কি সাহসী? কথা কয় না। এরা কি সারা দুনিয়াতে খুব অসম্মানী না অসহায়? যারা নিজের ঘরের মধ্যে গর্ত খুঁড়ে এরা কি অসহায় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এরা হচ্ছে অসহায়, এরা হচ্ছে অসহায়। ঠিক একইভাবে যারা আল্লাহর কোরআনের বিপরীত জীবনযাপন করবে, আল্লাহর কোরআনের বিপরীত বক্তব্য দিবে, আল্লাহর কোরআনের বিপরীত তাদের মতামত জাহের করবে, এরা দুনিয়াতেও হবে অসহায়, এরা আখেরাতেও হবে অসহায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।